আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সঙ্গে আজকে আবারও আমার ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকে আমি রান্নাবান্নার বিষয়ে কোনো কথা বলবো না, কথা বলবো আমার জীবনের কিছু গল্প নিয়ে আপনাদের সঙ্গে। তো আমি ছোট্ট একটা মানুষ, আমার জীবনের অনেক কাহিনী আছে। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু কাহিনী থাকে। যে আমার বিয়ে হয়েছে খুব অল্প বয়সে, দুইটা বাচ্চার মা হয়ে গেছি। আমার অনেক ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমি প্রেগনেন্সি অবস্থায় যেই যেমন ছিলাম সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ব্লগ ভিডিওতে দেখতে পাবেন। আগে আমার হাজব্যান্ড ব্যবসা করতো, তবে আমরা অনেক ছোট ছিলাম, অনেক ক্ষুদ্র। আমার আমি অনেক ভালো পরিবেশের একটা মেয়ে, কিন্তু আমার বিয়ে হয়েছে অনেক গরিব পরিবারে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, আল্লাহর রহমতে অনেক সুখে আছি, শান্তিতে আছি। আমার হাজব্যান্ড আগে দিনমজুরের কাজ করতো। স এগুলো বলতে আমার কোনো লজ্জা নাই, কারণ ছোটো থেকেই মানুষ বড় হয়, দিনমজুরের কাজ করতো। তারপরে আমার হাজব্যান্ডে আমার আব্বু ব্যবসা করে, সেই ব্যবসা শিখাই দিল আমার বাবা মা। তো সেটা হচ্ছে ফুচকা, হালিম, চটপটি এগুলোর ব্যবসা। তো ফুচকা লাভার যারা আছেন তারা ফুচকার স্বাদটা বুঝবেন। আমরা এগুলো ব্যবসা করতাম, অনেক ভালো চলতো এই ব্যবসা। তো এই ব্যবসা চলতে চলতে এই ব্যবসাটাও একদিন বন্ধ হয়ে গেল। এখন ওই ব্যবসা বন্ধ হওয়ার পরে এখন আমার হাজব্যান্ড বাহিরে যাওয়ার উদ্যোগ নিয়েছে যে এই ব্যবসাটা হচ্ছে না বলে বাহিরে চলে যাবে। তো এই জন্য ছয় থেকে সাত মাস ধরে একভাবে বসে আছে এই বিদেশ যাওয়ার ব্যাপারে কাগজপাতি, কাজ কাজ মানে এত ঝামেলা যে যাওয়াটাই হচ্ছে না। তবে আর বেশি দেরি নাই, মাত্র অল্প কিছু দিনের মধ্যে, এই মাসের পাঁচ ছয় দিনের মধ্যেই হয়তো বা চলে যাওয়ার ডেটটা হয়ে যেতে পারে, তাহলেই চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, যাক ভালোভাবে থাকুক, দোয়া করবেন আমার জন্য সবাই। আর হচ্ছে নিত্য নতুন প্রতিদিন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আমাকে একটু ভালোবাসা দিয়েন, আপনাদের ভালোবাসাই পারে আমাকে একটু সাফল্যের মুখ দেখাতে। আর হচ্ছে আপনাদেরকেও আমি ভালোবাসা দিয়ে যাব যতদিন আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি। আর ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সকলে সবাই কিন্তু আসে এখানে একটা স্বপ্ন নিয়ে, যেন সবার স্বপ্নটা পূরণ হয়, এটাই আল্লাহর কাছে চাওয়ার, আর কিছু চাইবো না। সবাই যেন তার মনের আশা পূরণ করতে পারে। সবাই কিন্তু গরিব ফ্যামিলি থেকে আসে। এই যে আজকে যারা সেলিব্রিটি হয়েছে তারা কি আর আগে সেলিব্রিটি ছিল? ছিল না। তারা আমাদের মতো ছোট ক্ষুদ্র ইউজারদের থেকে ভালোবাসা নিয়েই আজ বড় একটা পেজ দাঁড়া করাইছে, এমনকি তাদের মনের স্বপ্নগুলো সম্পূর্ণ পূরণ করতেছে। তো এই জন্য সবাই আমরা সবার পাশে থাকব, সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাব, এটুকুই। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন, আর আমি যেন একটু সামনের পথে এগিয়ে যেতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।